দেখেন, এবার আমরা 2 ইন মাল্টি ফাংশন মেশিনে আপনাদের ভুট্টা ক্রাশ করে দেখাবো। এ একটা ম্যাজিক মেশিন যা আপনি ম্যাজিকের মতো কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম গুঁড়া পাউডারও করতে পারবেন এবং কি আদা ভাঙাও করতে পারবেন। তাহলে ম্যাজিক মেশিনের ম্যাজিক দেখুন। দেখেন যা আপনি ঘন্টায় 200 কেজি তামাতিক আমাদের এই ম্যাজিক মেশিন দিয়ে আপনি ভুট্টা, গম, ধান যাবতীয় এমনকি হলুদ মরিচ তামাতিক পাউডার করে আপনারা নিজেদের খাবার তৈরি করতে পারবেন। তাহলে আমাদের ম্যাজিক মেশিনের কার্যকলাপটা দেখতে পাচ্ছেন। এতক্ষণ দেখলেন ভুট্টা ক্রাশ করা, এবার দেখতে পাচ্ছেন অপর পাশ দিয়ে আমরা খড় ও ঘাস কত দ্রুতভাবে কেটে চলে যাচ্ছে, যা আপনি ঘন্টায় 1500 থেকে 2000 কেজি খড় ও ঘাস কাটতে পারবেন।
দেখেন দর্শক, আমাদের হলুদের কালারটা হয়েছে কি, দেখেন বাজারে আপনি যা হবেন ও ভেজাল হতে পারে, আর আমাদের মেশিনে আপনি হলুদ করে খাবেন, দেখবেন একদম পারফেক্ট। দেখেন কালারটা হয়েছে কি, একদম অরিজিনাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছেন। দেখেছেন এর আগে আমি খড় কাটা, ঘাস কাটা, ব্লেন্ডার, ফিড বানানো মেশিন, গাভীর দুধ দোয়ানো মেশিন, রাইস মিল যাবতীয় এগ্রিকালচার মেশিনের ভিডিও দিয়ে থাকি। আজও দেখছেন আমার সামনে কিছু অসংখ্য মেশিন আছে। যেরকম আমরা আমাদের সামনে নতুন একটা কালার যুক্ত হয়েছে, এটা আমরা নাম দিয়েছিলাম হাতি মডেলের মেশিন। কারণ চায়না থেকে যে সময় এই মালগুলো আসে সব নাম থেকে একই, চাপ কাটার মেশিন বলে পরিচিত। হ্যাঁ, চায়নারা এটা চাপ কাটার মেশিন নাম দিয়েছে। আমরা বাংলাদেশে যদি আপনি বলেন যে চাপ কাটার মেশিন নেবো, তাহলে তো আমরা বুঝতে পারি না। তাহলে এই কমন মেশিনের যেটা আমরা রেগুলার মানে আমাদের কাছে আগে পাইতেন, এগুলো নাম কমন মেশিন দিয়েছি, মানে কমন চাপ কাটার মেশিন। আর এইটার নাম হলো হাতি মডেলের চাপ কাটার মেশিন। মানে সংক্ষেপে আপনারা বলবেন যে হাতি মডেলের মেশিন লাগবে এবং কমন চাপ কাটার লাগবে, তাহলে আমরা বুঝে ফেলবো। এছাড়াও আমাদের কাছে দেখেন 2 in 1 multi function machine আছে, যা একদিকে খড় কাটবেন, অন্য পাশ দিয়ে ভুট্টা গুঁড়ো মুড়ো সব করবেন।
দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন একটা কালার যুক্ত হয়েছে হাতি মডেলের, যে এটা কিন্তু এর আগে আমরা প্রচুর পরিমাণ এই মেশিনটা বেচেছি লাল গেরে কালার। সবার মানে কাস্টমার দেখলে একবারে পছন্দ করে এই লাল গেরে কালারটা। আর নতুন আবার এই কালারটা লাল গেরে কালার পছন্দ করে বলে আমরা এর আগে দেখেছি আমরা লাল সবুজ কালার প্রচুর পরিমাণ বিক্রি করেছি। এবার দেখতে পাচ্ছেন আমরা গেরের মধ্যে আবার সবুজ কালার নিয়ে আসি, এটার নাম হলো গেরে সবুজ কালার। হ্যাঁ, তা যারা আমাদের এই হাতি মডেলের মেশিন নেবেন তারা একটু কষ্ট হলেও আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। কারণ কিছু মানুষ বলছে এই মেশিন আর এই মেশিন বলে সেম মেশিনে, জাস্ট এই পায়ার বলে ব্যবধান। হ্যাঁ, ও কথা আমরা নাই বলি যে ব্যবধান কি কি, আপনি সরাসরি প্র্যাকটিক্যালে আসবেন, এসে আমার দুইটা মেশিন দেখবেন, যেটা যার পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমরা এবার 2 ইন মাল্টি ফাংশন নিয়ে একটু কথা বলি। জায়গা দেখা যাচ্ছে 20-50টা গরু আছে, অনেক দানাদার খাদ্য লাগে, কারণ 1 কেজি দানাদার খাদ্য কিনতে গেলে অনেক টাকা ব্যয়বহুল। তারপরেও আপনি বাজার থেকে যে সময় আপনি কিনবেন দেখা যাচ্ছে ওর মধ্যে ভেজাল থাকতে পারে। আপনি ন্যাচারাল কায়দায় যেরকম ভুট্টা দেবেন, গম দেবেন, ধান দেবেন, যাই দেবেন এই ট্রেনের ভিতর দেবেন, দিয়ে এই যে এটা যত প্রেশার দেবেন সে তো মনে করেন গুঁড়া হবে, যত লুজ দেবেন দানাদার হবে। একটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে। যাদের আমার মনে হয় যাদের একটু বেশি গরু তারা আমাদের এই 2 in 1 multi function মেশিনটা নিতে পারেন, কারণ এই মেশিনটাই আপনি খামারের সব কাজটাই করে ফেলতে পারবেন। দেখেন এই পাশটা আপনি খড় ঘাস কাটলেন, আর যাবতীয় যেরকম ভুট্টা দিলেন, গম দিলেন, ধান দিলেন, যাবতীয় যা দেবেন এই ট্রেনের ভিতর দেবেন, অনায়াসে এখান থেকে গড়গড় করে বেরোবে। এছাড়াও আপনার বাসায় যে সীমিত পরিমাণের আপনার দেখা যাচ্ছে হলুদ লাগে, মরিচ লাগে, যাই লাগুক আপনি এর ভিতর দিয়ে, আমরা আগে যে হলুদটা ব্যবহার করি মানে বাসায় খাই, আমরা কিন্তু এই মেশিনটা দিয়ে করে খাই, আমরা জেনুইন খাই। কারণ আপনি যে সময় নিজের হলুদটা নিজে ভাঙিয়ে খাবেন কোনো ভেজাল পাবেন না, তাহলে বাসার জন্য আপনি হলুদটাও খাতে পারছেন। এছাড়াও গবাদি পশুর যাবতীয় দানাদার খাদ্যগুলো করতে পারছেন। আবার আমাদের এছাড়াও আছে দেখেন, এটা হলো রাইস মিল, এটা হলো 3 মাথার রাইস মিল আছে, যে এক পাশে আপনি ধান গম মম মানে ধান থেকে চাউল করতে পারবেন, অন্য পাশে দানাদার খাদ্য হলুদ মরিচ। এছাড়া আমাদের সাইলেজ মেশিন আছে। এছাড়া আমাদের যে ভুট্টা গাছটা দেবেন, যারা একদম রসমালার মতো খাতে চান, একদম সেই সাইলেজ মেশিনটাও আছে। আর আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, অন্য আরেক ভিডিও আপনাদের দেখাবো যে এটা একদম রসমালাই যেরকম চিপে দিলে হয়, এই মেশিনটা দিয়ে আপনি খড় কাটতে পারবেন না, খড় কাটতে গেলে জড়াবে। এটা যে নিপিয়ার ঘাস, আখের মতো শক্ত গাছ, তারপরে ভুট্টা গাছ, এইসব যাবতীয় জিনিস এই ট্রেনের ভিতরটা দিতে পারবেন। আবার এটাতে আপনি দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। যেরকম 2 ইন মাল্টি ফাংশন দেখালাম না, এই পাশ দিয়ে আপনার ভুট্টাটা ক্রাশ করতে পারবেন, সেই কাজটা আপনি এই মেশিনটা দিয়ে করতে পারবেন। এর পিছনে আরেকটা অংশ আছে, ওই অংশ দিয়ে দিলে আপনি এই পাশে ভুট্টাটা গুঁড়ো করতে পারবেন। তাহলে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। যারা এই ধরনের মেশিন কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারবেন। এছাড়াও আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলা, এই যে কুষ্টিয়া যশোর এর মাঝের জেলা ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলা আমাদের ঠিকানা হলো পবহাটি রোড। আপনি স্ক্রিনে যদি একটু দেখা দিতেন, দেখেন পবহাটি রোড, সৃজনী মোড়, ঝিনাইদহ। এখানে আমাদের একটাই শোরুম। এখানে আসবেন, আসে দেখে শুনে আপনার যে মেশিনটা, আমার মনে হয় আপনারা দেখে শুনে নিলে আরও বেশি ভালো হয়, কারণ একটা ভালো পণ্য আপনি দেখে শুনে আমার শোরুমের থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিবেন। আপনারা সরাসরি 1-2 মিনিট ভিডিও কল দিয়ে দেখবেন মেশিনগুলো, যেটা পছন্দ হয় সেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিই। এবার আপনাদের আমরা আমাদের অর্ডার করার নিয়মটা আপনাদের বলে দিই। প্রথমত ভিডিও কলে আমাদের মেশিনগুলো দেখবেন, দেখে যেটা পছন্দ হয় আপনারা মাত্র 2 থেকে 3 হাজার টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে দিবেন। বাকি টাকা সুন্দরবন, জননী, এসএ পরিবহন বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই। বাকি টাকা মালটা হাতে পেয়ে বিলটা পরিশোধ করতে পারবেন। আরেকটা কথা বলে দিই যে কুরিয়ারের যে ভাড়া বা চার্জটা ওটা আপনাকেই বহন করতে হবে। আমরা জাস্ট মেশিনের দামের কথা বলে থাকি, আর বাকি টাকা আপনি ওই কুরিয়ারে দিয়ে মালটা উঠায় নিতে পারবেন। এ কথাটা আবারও বলে দিই, যারা আপনারা অর্ডার করবেন, অনেক সময় আমরা বলি না যে আমরা মেশিনের দামের কথাই বলি, এই মেশিনের সাথে যে আপনার একটা কুরিয়ারের চার্জ হয়, মানে ভাড়া বা কন্ডিশনের একটা চার্জ হয়, এটা আপনাকেই বহন করতে হবে। তাহলে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্থ কামনা করে আজকে ভিডিওটা আমি মোহাম্মদ আরিফ মল্লিক এখানে শেষ করলাম। খুদা হাফেজ।